Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। একজনের ভিডিও দেখলাম, তিনি মানুষকে ভালো চিনেছেন, কেন উনি জ্যোতিষীগিরি করছেন তো সব ব্যাপারে ডিটেলসে আসছি আমি। উনি সুতপাকে বলছেন, সুতপা হচ্ছে বিশ্বাসঘাতক, সুতপা ওয়াইটিতে নাম্বার 1 বিশ্বাসঘাতক। সুতপা যার সাথেই মেশে তাকেই না তারই নাকি ভেতরের খবর বিক্রি করে বিশ্বাসঘাতকতা করে। সুতপা এই কাজটা করে। সুতপা হচ্ছে YT নাম্বার 1 দালাল, যেই দালালকে বয়কট করা উচিত, এই কথাটা বলেছে। কে বলেছে অবশ্যই তোমরা জানতে পারবে। তার আগে আমি বলি, তিনি আবার আরেকটা ওই ভিডিওতেই বলেছেন যে টিনা যে জ্যোতিষীর কাছে গেছিল এবং জ্যোতিষী টিনাকে কি বলেছিল। তারপরে ভাবলাম যে হয়তো তিনি টিনাকে ফোন করে শুনেছেন, কারণ তার তো স্বভাব আছে বড় বড় ব্লগারদের ফোন করা। হ্যাঁ, সেই ক্ষেত্রে টিনা ওকে পাত্তা দেয়নি, সেটা ব্যাপারটা আলাদা। আঙ্গুর ফল টক, টিনা যদি পাত্তা দিত, টিনা যদি তার সাথে যোগাযোগ করতো, আজকে টিনার পাটটা উনিই চাটতেন। কিন্তু যেহেতু যোগাযোগ করেনি, টিনা যোগাযোগ করেছে, টিনা যোগাযোগ করেনি, টিনা যোগাযোগ রাখেনি, সেই জন্য আঙ্গুর ফল টক, সেই জন্য টিনাকে এখন সে পছন্দ করছেন না। তাই ভাবলাম হতেও পারে এখন যেহেতু সবার মনে হচ্ছে যে সুতপা টিনাকে নিয়ে আর ভিডিও, মানে টিনাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে আর ভিডিও করবে না, কন্টেন্ট করবে না, পজিটিভভাবে কন্টেন্ট করবে না, তাহলে হতেই পারে যে যেটা সুতপার পজিটিভ সেটা হচ্ছে সবার নেগেটিভ, যেটা সবার নেগেটিভ সেটা হচ্ছে সুতপার পজিটিভ, হতেই পারে এটা। তা হয়তো ইনি সুতপা এরকম দেখে তাহলে ফোন করেছেন, হয়তো টিনাকে হয়তো ফোন করেছে, তা টিনা হয়তো বলেছেন ভেতরে ভেতরে কি খবর, আমি জ্যোতিষের সাথে কথা বলেছি, জ্যোতিষী আমাকে এগুলো এগুলো বলেছে, এগুলো হয়তো বলেছে। পরে ব্যাপারটা বুঝলাম না, না উনি অনুমান করছেন, উনি অনুমান করছেন জ্যোতিষীকে টিনা কী ধরনের প্রশ্ন করেছেন এবং জ্যোতিষী ঠিক কী ধরনের উত্তর টিনাকে দিয়েছেন। এবার পাগলের প্রলাপ না, ইনকাম করার জন্য, ভিডিও করার জন্য, শুধু কন্টেন্ট বানানোর জন্য পাগলের প্রলাপ পারছে না, নাকি উনি নিশ্চয়ই কোনো তপস্যা টপস্যা করেছেন আর কি, তপস্যা করেছেন, যার জন্য হয়তো উনি এখানে বসেই বলে দিতে পারছেন টিনা কি কি জ্যোতিষীকে জিজ্ঞাসা করছে আর জ্যোতিষীটা কি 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 উত্তর দিচ্ছেন। অদ্ভুত লাগলো সেই ভিডিওটা দেখে। যাই হোক, সে বিষয়ে আমার কথা নেই, আমার কথা হচ্ছে পেন নাম জ্যোতিষীমা, পেন নাম ওয়াইটিতে একমাত্র জ্যোতিষীমা আপনি, যেটা সমস্ত ক্ষেত্রেই ভুল প্রমাণিত হন, পেন নাম আপনাকে। আরেকটা কথা, আপনাকে একটা সাজেশন দিয়ে যাই, প্রথমেই সাজেশন দিয়ে দিই, লাস্ট হয়তো ভুলে যাবো। নাইটির হাতাটা যদি আপনার মনে হয় যে খুব বড় আপনার, তাহলে এক কাজ করবেন, খাপিয়ে যেরকম টাইট ফিট আপনি পড়তে পছন্দ করেন সেরকমই পরে আসবেন। কেন এক গোটা ভিডিওটার মধ্যে নাইটির হাতাটাকে নিয়ে গুজিয়ে এরকম করে বসে আছেন, আবার খুলে যাচ্ছে, আবার নাইটির হাতাটাকে গুচ্ছেন, আবার এরকম করে বসে আছেন। আমার ঢিলা, আমার ঢিলা, আমার ঢিলা, আমার কোনো সমস্যা নেই, টাইট তো টাইট, আমার কোনো সমস্যা নেই, আমি এদিকে তাকাবো পর্যন্ত না, কিছু দেখা যাচ্ছে না, ব্যাস। বারবার হাতটা ঢুকিয়ে ঢুকিয়ে বিরক্ত হয়ে গেছিলাম পুরো ভিডিওটাতে। আমি আপনার দুটো হাত দেখতে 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 আমি আপনার কথা মাঝখানে খেয়েই হারিয়ে ফেলেছি, মানে কি বলবো বুঝতেই পারছিলাম না। যাই হোক, ভিডিওটা করতে হবে না, কন্টেন্ট যেহেতু। তো যাই হোক, এর নেক্সট দিন কিন্তু প্লিজ টাইট ফিট পরে বসবেন, হ্যাঁ, এরকম ঢিলা ঢিলা যদি পরেও বসেন কোনো সমস্যা নেই, কিছু দেখা যাচ্ছিল না, তাহলে নর্মালি ভিডিও করবেন, হ্যাঁ, বারবার এরকম করে নিয়ে এসে এরকম করে বসবেন না, বিরক্তি লাগছিল। যাই হোক, তো আপনি বলেছেন সুতপা বিশ্বাসঘাতক, সুতপা যার সাথেই মেশে তার সাথেই বিশ্বাসঘাতকতা করে। সুতপা এখন টিনাকে ল্যাং মারছে, সুতপা এখন টিনার কাছ থেকে টাকা খেতে পারছে না বলে সেই জন্য টিনাকে ল্যাং মারছে। সুতপাকে বয়কট করা উচিত। সর্বপ্রথম বলি, সুতপা যদি ওয়াইটির থেকে বয়কট হয়, সুতপাকে যদি ওয়াইটির থেকে বয়কট করতে হয় বা করে ফেলে মানুষে, তাহলে আপনারা কি করবেন?
মাছি মারবেন? কি করবেন? কাকে নিয়ে ভিডিও করবেন? কাকে নিয়ে ইনকাম করবেন? দুটো পয়সার যে মুখটা দেখছেন, তাহলে কাকে নিয়ে ভিডিও করে দুটো পয়সার মুখ দেখবেন? এই যে বলছেন সুতপাকে বয়কট করো, সুতপাকে বয়কট করো, সুতপাকে বয়কট করো, এই যে সুতপাই যদি বয়কট হয়ে যায়, সুতপা একদিন যদি একটা ভিডিও না দেয়, আপনারা কি করেন বলুন তো? মৌমাছির মতন ভন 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 করতে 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 গন্ধ সুতপাকে পেলেন না, সুতপার কন্ট্রোভার্সি চ্যানেলে সুতপাকে পেলেন না, আবার ভন ভন করতে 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 সুতপার ব্লগিং চ্যানেলে গিয়ে সুতপাকে খোঁজ করলেন। কন্ট্রোভার্সি চ্যানেলে সুতপাকে পাচ্ছেন না, ব্লগিং চ্যানেলে গিয়ে সুতপা ওখানে কি কন্টেন্ট দিয়েছে, হাসছে, খেলছে, ঘুমাচ্ছে, রান্না করছে, স্বামীকে খেতে দিচ্ছে নাকি আগে খাচ্ছে, না এঁটো হাতে খেতে দিচ্ছে, নাকি জলের বোতল নোংরা, নাকি জলের বোতল পরিষ্কার, গোপুসোনাকে এঁটো হাতে দেখাচ্ছে নাকি গোপুসোনাকে কতটুকু দেখাচ্ছে, নাকি গোপুসোনাকে দেখাচ্ছে না, এগুলি নিয়ে কন্টেন্ট করতে শুরু করেন। তাহলে বুঝুন তো, আপনি নিজেদের অকাতটা একটু বুঝুন তো। আজকে দিনে কমপক্ষে আমি যেটা দেখলাম 5টা কন্ট্রোভার্সি ক্রিয়েটার 15টা ভিডিও সুতপার নামে নামিয়েছে, 15টা, টোটাল 15টা ভিডিও আমার চোখে যেটা পড়েছে, আর বেশি ঘাটিনি, আরও অজস্র আছে। তাহলে বলুন তো, ওই 15টা মানুষের সংসারের অন্ন যোগাচ্ছে হচ্ছে এই সুতপা। এবার বলবেন আমাদের তো ওই টাকা দিয়ে সংসার চলে না, তাহলে ওয়াইটিতে কি করতে বসে আছেন? হাত খরচা তো চলে, হাত খরচা তো চলে, তাহলে সেই টাকা দিয়ে তো হাত খরচা চলছে, তাই হাত খরচার জন্য তো সুতপাকে আপনার প্রয়োজন। প্রতিটা ক্ষেত্রে সুতপার চ্যানেলে এরকম করে হাত পেতে বসে থাকেন, দে বাবা সুতপা দে, সুতপা দে। অথচ ওয়াইটিতে এসে ভিউয়ার্সদের সামনে ভালো হওয়ার জন্য বলছেন বয়কট সুতপা, বয়কট সুতপা, বয়কট সুতপা, এবং বলার সাথে সাথে বুকের ভিতর ধক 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 করছে কিন্তু, কারণ আপনি জানেন সত্যি সত্যি যদি সুতপা বয়কট হয়ে যায় তাহলে কি হবে, আমি কাকে নিয়ে ভিডিও করব, কাকে নিয়ে কাকপিন্ডি চটকাবো? এটা তো একটা সেফ সাইড যেখানে আমি কথা বলতে পারি, যাকে কিছু আমি বলতে পারি, আমার কোনো প্রত্যুত্তরে কিছুই আসে না, ভিউয়ার্সরাও আছে যারা সুতপাকে পছন্দ করেন, আমার আরামসে দিন হেসে খেলে দিন চলে যাচ্ছে। কেন বলেন যেটা হবে না, যেটা করলে পরে আপনারই ক্ষতি হবে, কেন ক্ষতি করছেন? কেন ক্ষতি করছেন? আপনি যদি বলেন আমার তো টাকা দরকারই নেই, ওয়াইটিতে কি ফুটবল খেলতে এসেছেন? তাহলে ফুটবলটাই খেলুন না, আমরা দেখি, আমরা দেখি সুতপার একটা দিন, একটা দিন সুতপাকে আপনি বয়কট করুন না, পাবলিক বয়কট করার আগে একটা দিন আপনি বয়কট করে দেখুন না সুতপাকে, আপনার চলে কিনা, আপনার ভিডিও চলে কিনা। যেই দিন সুতপাকে নিয়ে আপনি ভিডিও করেন না সেদিন আপনার ভিউজ নেই, আপনার ভিডিও চলে না, তাহলে কিভাবে বলছেন যে বয়কট করতে হবে? এরকম অজস্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, অজস্র, যাদের সুতপা, সুতপার নামে যে লক্ষ্মীটা আছে, যার ঘরে টুকটুক টুকটুক করে ঢোকে। লজ্জা লাগে না বলতে? লজ্জা লাগে না বলতে না? অবশ্যই এগুলো আপনাদের টাকা ইনকাম করার একটা পন্থা, আমি কি বলবো আর। যাই হোক, আরেকটা কথা বললেন বিশ্বাসঘাতক। কি বিশ্বাসঘাতকতা করেছেন? কে বিশ্বাসঘাতকতা করেছে? কে বিশ্বাসঘাতকতা করেছে? ম্যান্ডির ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা করেছে ম্যান্ডি এবং স্যান্ডি। ম্যান্ডি এবং স্যান্ডি মিথ্যে মিথ্যে বলে সুতপার পেছনে ছুরি ভোকেছে, পোক করেছে ম্যান্ডি এবং স্যান্ডি। আর টিনার ক্ষেত্রে, টিনার ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা করেছে টিনা।
টিনা ইচ্ছাকৃতভাবে এমন একটা মানুষকে সুতপার সম্বন্ধে বলেছে, জানে টিনা আমি যদি এই মানুষটাকে বলি এই মানুষটার কাছ থেকে সুতপা খবর পাবে, আমি সুতপার সাথে এখন সম্পূর্ণ ছিদ্র হতে যাচ্ছি, এরকম তো বলতে পারছি না। তাহলে এই মানুষটাকে যদি আমি বলি এই কথাটা, এই মানুষটার দ্বারা সুতপার কাছে খবর যাবে, সুতপা আমার সাথে যোগাযোগ করবে না, জানে ওর আত্মসম্মান বোধ আছে। এই যে আপনি বললেন না আমরা কন্টেন্ট করি, বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েট, আমরা কন্ট্রোভার্সি করি, বড় বড় ব্লগারদের নিয়ে করি, কিন্তু আমরা কারো ক্ষতি করতে পারি না। আচ্ছা, ক্ষতি করতে পারেন না? টিনার ক্ষতি করেননি আপনারা? টিনার ক্ষতি করার আপনারা চেষ্টা করেননি? বলছেন ভালোবাসি, আচ্ছা ফন্দীপকে ভালোবাসেন? ফন্দীপের ওই ছোট্ট বাচ্চাটাকে পর্যন্ত বিক্রি করে খেয়েছেন, আপনি বলছেন ফন্দীপকে আপনি ভালোবাসেন? ফন্দীপের ছোট ওই 3-3.5 বছরের বাচ্চাটার মুখটা বিক্রি করে খেয়েছেন। আপনার তো নাতি নাতনি আছে, কেউ যদি আপনার নাতি নাতনি সম্বন্ধে একটা কথা বললো, তার ফটো লাগিয়ে নোংরা কন্ট্রোভার্সি করলো, কেমন লাগবে আপনার? কেমন লাগবে? খারাপ? খুব ভালো লাগবে কি? লাগবে না। সেরকম ওই মানুষটার মেয়ে ছেলেটাকে নিয়ে যখন ভিডিও করছিলেন, ওর মারও ভালো লাগেনি, আপনি ক্ষতি করেননি? ওই বাচ্চাটার ভবিষ্যৎটা ঝরঝরা করে রেখে দিয়েছেন আপনি, আপনার আর আপনার বউ ননদ, নন্দন কি ননদ নাকি বলে, ওই আমাদের দিদা গো, আমাদের দিদা এবং আপনাদের মতন কিছু সো কল ভালোবাসা, সো কল খুব ভালোবাসে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ব্লগারদের, সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভালোবাসার খাতিরে কয়টা দিন মনিটাইজেশন অন অফ করে ভিডিও করেছিলেন? করেছিলেন কি? দেখিয়েছেন কি? দেখায়নি। যখনই ভিডিও হয় সর্বপ্রথম অ্যাড আসে, সর্বপ্রথমে অ্যাড দেন, পরে তো বাকি থাকলো, সর্বপ্রথমে অ্যাড দেন। ইনকাম আপনারা করতে আসেন না, আপনারা ভালোবাসেন। ওই বাচ্চাটা ভবিষ্যৎটা ঝরঝরা করে এখন বলছেন ভালোবাসেন, যখন বাচ্চাটা বড় হবে তখন জানেন এই ভিডিওগুলো কি এফেক্ট করবে বাচ্চাটার উপরে? জানেন না। সুতপা বাচ্চাটার মুখ একদিনও লাগিয়েছিল? একদিনও লাগিয়েছিল? লাগায়নি কিন্তু। অথচ ক্ষতি সুতপা করে আপনি বলছেন। বিশ্বাসঘাতক সুতপা, বিশ্বাসঘাতকতা করে সুতপা। সুতপার পিছনে কেউ ছুরি ভোকে না, না কেউ ছুরি ভোকে? আপনি তো বলেছিলেন যে সুতপাকে নিয়ে কোনোদিনও ভিডিও করবেন না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে আমি কোনোদিনও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করবো না, অথচ আপনি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবার প্রথম সেফ জোনটা বেছে নিয়েছেন। সুতপার পিছনে ছুরি ভাগবো, সুতপাকে নিয়ে বাজে বাজে কথা বলবো, মিথ্যে রটনা রটাবো এবং ইনকাম করবো, বলেননি আপনি? বলুন, বলেননি? ভিডিওটা জল জল করছে আপনার ওই ভিডিও সেকশনে, জল জল করছে। আমরা সবাই যদি দেখতে চাই আমরা অবশ্যই দেখতে পারি, বুঝতে পেরেছেন? আর বিশ্বাসঘাতকতা কার কথা বলছেন? বলছেন মিট আপে যারা যারা গেছিল, মিট আপে যারা যারা গেছিল প্রত্যেকে সুতপার পিছনে ছুরি বকেছে। কেন সুতপার পাশে কেউ থাকতে চায় না? ওই যে বললাম শুষে নিতে পারে। সুতপা তো এমনিতে অ্যানিমিয়ার রোগী নয়, এই কারণে তো অ্যানিমিয়ার রোগী, শুষে নিয়েছে তারপরে ছেড়ে দিয়েছে। এই মানুষটাকে শোষা যায়, টেনে শোষণ করা যায়, তারপরে ছেড়ে ছিবড়ে হিসেবে ফেলে দেওয়া যায়। কারণ মেয়েটা কারোকে উত্তরই দেয় না, ওর কন্টেন্ট নিয়েও ব্যস্ত থাকে। বিশ্বাসঘাতকতা করেছে সুতপা। বিশ্বাসঘাতকতা যদি আমি গোনাতে শুরু করিনি, গোনাতে আমি যদি শুরু করি, সুতপার পেছন যদি আমি দেখাতে শুরু করি, শুয়ের মতন ফুটোর থেকে ধরে বড় মতন ছুরি ভোকার মতন ফুটো হাজারটা আমি গুনে দিয়ে বলে দিতে পারবো কে বিশ্বাস ভেঙেছে, কে বিশ্বাসঘাতকতা করেছে।
সুতপা কল রেকর্ডিং ফাঁস করার কথা বলে, সুতপা মানুষকে পাবলিক করার কথা বলে, সুতপাই সব বলে। কজনের ক্ষতি করেছে, কজনের নামে বলেছে? ওই একটা ম্যান্ডি, ও ম্যান্ডি সম্পর্কে যেটাও করেছে ও নিজে ভুল স্বীকার করে বলেছে। ওই একমাত্র ম্যান্ডির বাড়িতেও গেছিল, ম্যান্ডির কল রেকর্ডিং করেছিল, ম্যান্ডির কল রেকর্ডিং আমরা সবাই শুনতে পেয়েছি। তার আগে সুতপাকে পোক করা হয়েছিল, তারপরে সুতপা করেছিল, তারপরেও সুতপা এসে বলেছে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি এই ভুল আরেকবার করতে চাই না, আমি সেই ভুল দিয়ে শিক্ষা নিয়েছি, আমি এই ভুল করব না, আমাকে দিয়ে কেউ কারোর ভেতরের খবর বের করতে পারবে না। ওই চিরকুটটা পর্যন্ত সুতপা পড়েনি, যার জন্য যার নাম নিয়েছে সে আজকে সুতপার পিছনে ছুরি বকছে। কি বলেছিল, কি বলেছিল সুতপা? সুতপার মিষ্টি কথা, সুতপার ভালো কথা আপনারা বুঝতে পারেন না, না? বিশ্বাসঘাতকতার কথা বলছেন। মিট আপে যারা যারা গেছিল বিশ্বাসঘাতকতা করেছে, সুতপা বিশ্বাসঘাতকতা করেছে, তাদের সাথে সম্পর্ক কি সুতপার? সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে সুতপার কিসের সম্পর্ক? কিসের বিশ্বাস? যেখানে বিশ্বাস নেই সেখানে ঘাতকতা কিসের? যখন ভিডিও করতে বসেন শুধুমাত্র সুতপাকে নিন্দা করতে হবে, শুধুমাত্র ইনকাম করতে হবে বলে ওই মেয়েটাকে যা ইচ্ছে তাই বলা যেতে পারে, তাই না? যা ইচ্ছে তাই বলা যেতে পারে। আমিও তো বলতে পারি আপনি ফন্দীপের কাছ থেকে টাকা নিয়েছেন, সেই জন্য ফন্দীপের খারাপ দেখতে পারেন না, শুধুমাত্র ভালো দেখেন, বলতে পারি না? প্রমাণ আছে কি আপনার? সুতপা টিনার কাছ থেকে টাকা ইনকাম করে টাকা নিয়েছে, ফোন পেতে টাকা লেনদেন করছে, প্রমাণ দিতে পারবেন? প্রমাণ দিতে পারবেন কি? পারবেন না। কিন্তু কিভাবে বললেন সুতপা টিনার কাছ থেকে টাকা খেয়ে খেয়ে টিনার সম্বন্ধে কথা বলছে? আমিও বলতে পারি ফন্দীপের কোনো ভুল আপনি দেখতে পারেন না, সর্বক্ষেত্রে সব সত্যি দেখতে পারেন, সব ঠিক দেখতে পারেন। কি কারণে? কয় টাকা আসে গ্রুপ থেকে, কয় টাকা এসেছিল, কয় টাকা আপনার ঘরে ঢোকে, কয় টাকা ঢোকে, যার জন্য আপনি কারো খারাপ দেখতে পারেন না, ওই মানুষটা শুধু সব কিছু ভালোই দেখেন। একটা মানুষ সর্বগুণ সম্পন্ন হয়, সব ভালো হয়, বোঝার ক্ষমতা নেই আপনার, আপনাদের বোঝার ক্ষমতা নেই, সেজন্য বুঝতে পারেন না। বলতে পারেন কোনো একটা ভিডিও যেখানে সুতপা সর্বপ্রথম একটা এমন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এমন ব্লগারকে নিয়ে কথা বলেছে বা প্রোপ করেছে, ব্লগারকে নিয়ে তো বলবে, বড় বড় ব্লগারকে নিয়ে বলাটা ওর কন্টেন্ট। এমন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ও সর্বপ্রথম ভিডিও করে তার বিরুদ্ধে এলান করেছে, আমি তোমার আজকে কন্ট্রোভার্সি, তোমাকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করছি, নেগেটিভ ওয়েতে কন্ট্রোভার্সি করছি, বলেছে কি? ভিডিও দেখাতে পারবেন কি? একটা প্রমাণ দেখাতে পারবেন কি? পারবেন না, পারবেন না। সুতপার পেছনে ষড়যন্ত্র হয়েছে, সুতপার পেছনে পোক করা হয়েছে, সুতপা অনুভব করেছে, তারপরে এসে বলেছে। যারা করে তারা চুপি সারে করে, এই মেয়েটা বাস্ট হয় ওয়াইটিতে এসে, সেই জন্য এই মেয়েটা খারাপ আর এই মেয়েটা বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতক যে কে আর বিশ্বাসঘাতকতা যে কে করেছে, কার বিরুদ্ধে করেছে, সে তো সময় সবকিছু বলে দেবে, তাই না? আপনি এত চিন্তা করছেন কেন? আপনার বিপি হাই করছেন কেন? আপনি বলছেন সুতপা এত খারাপ, সুতপা এই, সুতপা এই, আপনি কেন সুতপাকে দেখা বন্ধ করছেন না? আপনি কেন সুতপার নাম নেওয়া বন্ধ করছেন না? সারাদিন দালাল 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 বলে মুখে ফেনা উঠাচ্ছেন, বন্ধ করুন না মেয়েটার নাম নেওয়া, মেয়েটা তো খারাপ, মেয়েটা তো জঘন্য, বন্ধ করুন মেয়েটার নাম নেওয়া। জপছেন তো নেগেটিভ ওয়েতে হলে সারাদিন জপছেন তো, তাহলে কেন কেন যেগুলো দেখেননি সে মিথ্যা ভিডিও করে এই সমাজে ছড়াচ্ছেন? ধিক্কার জানাই এরকম মানুষগুলোকে, বুঝতে পেরেছেন? যার কোনো প্রমাণ নেই, কিচ্ছু প্রমাণ নেই, অথচ বলেই যাচ্ছে সব কথা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।